16 বছর লাগলো সিয়ের ছাড়তে, কথা কন ঠিক কিনা? এরপরেও পাশের দেশে অভিমান করে চলে গেছে। আবার এখন অডিও কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি চট করে ঢুকবো। তা আপনি ঢুকবেনই, তাহলে বের হলেন কেন? কথা বলেন না কেন? রাগ করতেছেন আপনারা? রাগ করবেন না বাজান গো। আহারে, ক্ষমতা কারে বলে চিন্তা করেন। পাশের দেশে গেছে, এখনো বলতেছে আমি এখনো প্রধানমন্ত্রী আছি। কথা কয় না কেন? তা আপনি পালালেন কেন? কি দরকার পালিয়ে যাও? আমরা চেয়েছিলাম পদত্যাগ, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো। কথা বলে ঠিক কিনা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, উনি আসতে চায়, আমরা বলবো আপনি আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামী, আপনি আসেন। এই দেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ তাকায় আছে, আপনি ঢোকেন, এই দেশে ঢোকেন, যেই দিক দিয়ে মন চায়। কথা কন না কেন? চিন্তা করেন, 16 বছর থাকলো, এর আগে 5 বছর, 21 বছর ক্ষমতায় ছিল, বিধবা মানুষ, তারপরে এখনো চায় যে আমি আবারও প্রধানমন্ত্রী হব। ক্ষমতা লোভ কারে বলে? কথা কন ঠিক কি না? ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। না রাগ করবেন না, বলবো বলবো, রাগ করবেন না তো? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকা, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। এই যে সেতুমন্ত্রী একটা বিনোদনের নেতা ছিল, কতদিন হয়ে গেল বেচারা চেহারাটা দেখি না। কথা কন না কেন? কেউ বলে ভারতে আছে, কেউ বলে ক্যান্টনমেন্টে আছে, আছে কোথায় মালটা খুঁজে বের করা যাচ্ছে না। কথা কন ঠিক কিনা? খোঁজ নাই বহু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
এ চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান গো আমার, আগামীতে সিদ্ধান্ত না লাগবে বাংলাদেশে কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাবো না। আমেরিকা যদি সেনা হয়ে ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে তারা প্রেসিডেন্ট বানাইতে পারে, আগামীতে বাংলাদেশে আমরা প্রয়োজনে হাত পাগলকেও দেশের সরকার বানাবো, কিন্তু কখনো নারীকে প্রধানমন্ত্রী বানাবো না। ঠিক আছে? পুরুষ পুরুষের দুঃখ বুঝবে। ওরা যে 16 বছর জ্বালাইছে, মনে হয় আমরা ঘর জামাইছিলাম, সব কামাই করে নিয়ে এসে ওদের হাতে দেওয়া লাগছে, ওরা ইচ্ছা মতো খরচ করছে। কথা কন, শীতের দিনে আপনি কাঁপছেন, দামি একটা চাদর নিতে পারেননি, আর আপনার বউ বাপ রে বাপ, কথা কন না কেন? খুব জ্বালাছে, খুব রাগ করতেছেন মনে হয়। সামনে যাই বাজান, একটু অপেক্ষা করেন, আস্তে আস্তে শুরু করি। একবারে আবার বেশি বললে আপনারা মন খারাপ করবেন। জায়গায় জায়গায় বুঝতে পারতেছেন নাকি? রাগ করতেছেন আপনারা? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, তাহলে ক্ষমতা পাইলে সফল হওয়া যাবে না, টাকা থাকলে সফল হওয়া যাবে না, সেলিব্রিটি, নায়ক, সুপারস্টার এগুলো হলেই সফল হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল, অলরেডি মুমিনরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। আপনাদের এলাকায় একটা বাজার আছে, মনে করেন পাবনা শহরের বাজার, এখানে কাঁচা তরি তরকারি বিক্রি করে আল্লাহর একজন বান্দা, সবজি বিক্রেতা। আজান দেওয়ার পরে লোকটা যদি মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয়, পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের চাইতে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি? রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আর বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালক, লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মসজিদে মাথা নত করে যদি আল্লাহকে সেজদা দেয়, পৃথিবীর বড় নেতা পুতিনের চাইতে ওই রিক্সা চালক, ভ্যান চালক ইমানদারের দাম আল্লাহর কাছে কম না বেশি? ভারতের দাদা যত বড় ক্ষমতাধর হোক, বাংলাদেশের একজন ভিক্ষুক, সাইল দরিদ্র মিসকিন, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে, লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মাথা নত করে যদি আল্লাহকে সিজদা দেয়, পৃথিবীর এই বড় লিডারদের চাইতে ওই ভিক্ষুকের দাম আল্লাহর কাছে কম না বেশি? তার মানে কথাগুলোর দ্বারা কি প্রমাণ হলো? ঈমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। কোন বেঈমানের দাম আল্লাহর কাছে নাই। বেঈমানেরা ক্ষমতার মাপদারি, দাম্ভিকতা, অহংকারে দুনিয়াতে টিকে থাকতে পারে, মরণের পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন তিনি কে?
এই জন্য বাজান গো আমার, ওরা ক্ষমতার দিক দিয়ে সফল হতে পারে, টাকার দিক দিয়ে সফল হতে পারে, কিন্তু আল্লাহর কাছে এদের চার পয়সার কোনো দাম নাই। ইমানদাররা দুনিয়াতে সফল, আখিরাতে সফল। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। আল্লাহর কাছে যদি দামি হতে পারি, এই জীবনে আর কিছু চাওয়ার আছে? জোরে বলেন আছে? তাহলে আমি শুধু বলবো সফল হয়েছে কারা, আপনারা বলবেন ঈমান এনেছে যারা। বলতে পারবেন না? বলেন সফল হয়েছে কারা? মানে আপনার আমার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। বাস, ঈমান একটা মহা দৌলত, পৃথিবীর সবচাইতে দামি সম্পদ, নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? এটাতে জান্নাতে যাওয়ার পাসপোর্ট, এটা ছাড়া ভিসাও লাগবে না। কথা কয় না কেন? কথা বুঝতেছেন? ঈমান আনা লাগবে, তাহলে আপনি দুনিয়াতে সফল হতে পারবেন, আখিরাতে সফল হতে পারবেন। এবার শোনেন, ঈমান আনার পরে মুমিন জীবনে গুরুত্বপূর্ণ ইবাদতগুলো কি একটু জানা দরকার আছে না নাই? আপনাদের এলাকায় প্রশ্ন করি, একজন ব্যক্তি জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, অমুসলিম, জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি? একটু জোরে বলেন কি? মাশাআল্লাহ, চালাক শ্রোতার পাবনার মানুষ চালাক না হয় পারে, পাবনার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, কথা বলেন ঠিক কি না? আমার বিশ্বাস বাংলাদেশের উত্তরবঙ্গের কোন জেলা থেকে যদি ইসলামের পতাকা উত্তীর্ণ হয়, আমার বিশ্বাস পাবনা জেলা থেকে, কথা বলে ঠিক কিনা? পাবনার মানুষ ইসলামের জন্য জীবন দিতে রাজি, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পরিষ্কার ভাবে একটি কথা জেনে নেন, শুনে নেন, বাংলাদেশের চলমান পরিস্থিতিতে আমরা যেরকম দেখতে পাচ্ছি, হয়তোবা আবারও আমাদেরকে রক্ত দেওয়া লাগবে। তবে মনে রাখবেন, দেশের মাটির জন্য রক্ত দিয়েছি, স্বৈরাচারকে বিদায় করে দেওয়ার জন্য রক্ত দিয়েছি, আর একবার আমরা রক্ত দিব কোরআনের রাজ কায়েম করার জন্য, কথা বলে ঠিক কিনা? এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান দুই হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর। এই দিনের জন্য আপনাদের রক্ত রিজার্ভ করে রেখে দেন। হে তরুণ যুবক, তোমরা যারা আসছো, মন খারাপ করবা না, তোমরাও যুবক, আমিও যুবক, তোমাদের মনের দুঃখকে আমি বুঝি। তোমাদের জন্য স্পেশাল আলোচনা আমার মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব, একটু অপেক্ষা করো। মুমিনদের 7টি বৈশিষ্ট্য, এর মধ্যে 4 নাম্বার গুণাবলীতে যুবকদের স্পেশাল আলোচনা আছে, একটু অপেক্ষা করো। মা বোন যারা আছেন, মা আপনারাও নিরাশ হবেন না, আপনাদেরকে মাইনাস করলে তো আমরা চলতে পারবো না, কথা কন ঠিক না? আপনাদেরকেও স্পেশাল ভাবে কিছু বলবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
তাহলে এদিক খেয়াল করেন, ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যখন মুমিনদের 7টি বৈশিষ্ট্য, 7টি কোয়ালিটি নিয়ে আলোচনা করলেন, এক নাম্বার আল্লাহ তাআলা সালাত দিয়ে শুরু করলেন। এবার শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব, অন্তরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। হে তরুণ যুবকেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির থেকে বলছি বাজান গো আমার, তাফসীরি কারকারে লিখেছেন, অন্তরের ভিতরে সুচিন্তা, দুশ্চিন্তা, কুচিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। দুনিয়ার সব চিন্তা বাদ দিয়া টেনশন মুক্ত হৃদয় নিয়া আল্লাহর ভয় নিয়া মসজিদে সালাত আদায় করার জন্য প্রবেশ করা লাগবে। তাহলে আপনি আমি যখন মসজিদে ঢুকবো, দুনিয়াবি কোনো কথা মনের মধ্যে রাখা যাবে? দুনিয়াবি কোনো চিন্তা মনের মধ্যে রাখা যাবে? কিভাবে সালাত আদায় করবেন? বিশ্বনবী কিভাবে সালাত আদায় করতেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাত আদায় করতে গিয়ে এত লম্বা সময় নামাজের ভিতরে দাঁড়িয়ে থাকতেন, আমি মাঝে মাঝে তাকায় দেখতাম বিশ্বনবীজির পা মোবারক ফুলে উঠেছে। আম্মা জান আয়েশা আরো বলেন, নবীজি এত লম্বা সময় রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা উঠাবেন না। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাতের বেলায় দেখি নবীজি সিজদা দিয়ে এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে সিজদার জায়গাটা ভিজে গেছে। নবী যখন সিজদা থেকে মাথা উঠাইলেন, জিজ্ঞাসা করেন, নবী গো এত কান্না কেন করেছেন, কি হয়েছে আপনার? বিশ্বনবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি নাই, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। জোরে বলেন মারহাবা।
নবী যদি আপনার আমার গুনাহ মাফের আশায় সেজদা দিয়া কান্না করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আপনি আমি হলাম মূল ভিকটিম, মূল আসামি, মূল অপরাধী, গুনাহ দিয়ে জীবনটা শেষ করে ফেলে দিয়েছি। তাহলে বলেন তো বাজান, নিজেদের গুনাহ মাফের জন্য সিজদা দিয়ে আল্লাহর কাছে কান্না করার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত সালাত নফল না ফরজ? প্রত্যেকটা মুসলমান আমরা জানি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা কি ফরজ। জোরে বলেন কি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে, এটা রবের বাধ্যতামূলক ওয়ার্ডার। নিজেকে মুসলমান দাবি করলে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে। পাশাপাশি গভীর নিশীতে রাতের 1টা 2টা 3টার দিকে বিবির ভালোবাসা ত্যাগ কইরা, আরামের বিছানা ত্যাগ কইরা, ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া নিরালয় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়িয়ে আল্লাহকে সিজদা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ বলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সেজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়। গভীর নিশীতে আপনি যদি তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়ায়া যান, এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার আশায়। কথা বলেন না কেন? এই গভীর নিশীতে সালাত আদায় করতেছেন কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আয়াত নাম্বার 162। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন যা বাজান গো আমার, যারা তাহাজ্জুদের যায় নামাজে সিজদার মাধ্যমে আল্লাহর সাথে প্রেম করতে পারে, তাহাজ্জুদ যারা আদায় করে এদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেয়। কষ্ট হচ্ছে? বিরক্ত হচ্ছেন কোন কথা? আমার ভাইয়েরা, দিলটা নরম করে কথাগুলো শুনে যান। আমার আল্লাহ আপনাকে আমাকে কত ভালোবাসেন জানেন। শেষ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন, ডেকে বলেন, কে আছো অপরাধী, কে আছো গুনাহগার, পাপ করেছো, অন্যায় করেছো, জিনা করেছো, মিথ্যা কথা বলেছো, নামাজ কাজা করেছো, পাপ করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব।
আল্লাহর কত দয়া, আল্লাহর কত দয়া। দুনিয়াতে অপরাধী খোঁজা হয় শাস্তি দেওয়ার জন্য, জেলে নেওয়ার জন্য, আর আমার আল্লাহ তার গুনাহগার অপরাধী বান্দাকে খোঁজে মাফ করে দেওয়ার জন্য। কত দয়া! এই জন্য তিনি রহমান, তিনি রহিম, দয়ালু, বড় দয়ালু। ও আনতার হামুর রহিমিন, দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। যারা গভীর রাতে তাহাজ্জুদের সালাত আদায় করে, এদের জীবনে পেরেশানি থাকে না, হতাশা থাকে না। এরা আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ এদেরকে দিতে দেরি করে না। কথা বলেন ঠিক কি না? তাহলে আল্লাহর সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা আছে? সফলতা। জোরে বলেন কি? সে প্রেম কিভাবে? সিজদার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, গোলামির মাধ্যমে। কথা বলে ঠিক কি না? কিছু আল্লাহর প্রিয় বান্দারা তাহাজ্জুদ পড়ে, আলহামদুলিল্লাহ আমি জানি। আবার এলাকার যুবকেরাও রাত্রি জাগরণ করে, তবে সিজদা দিয়া না, নামাজ পড়া না। যুবকেরা রাত্রি জাগরণ করে, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি কইরা, ইমো মেসেঞ্জারে সেটিং কইরা সারা রাত বান্ধবীর সাথে ফোনে কথা বলে, হ্যালো জান, খাইছো, কি করতেছো? ছেলেটা বারবার লিখতেছে খাইছো খাইছো খাইছো। মেয়ে রাগ করে বলতেছে আজকে ভাত খাবো না। ছেলে বলতেছে তুমি না খাইলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নেয় না, বাবা খাইছে কিনা খবর নেয় না, বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না। এরকম হাইব্রিড পাগল যুবক আছে না? না রাগ করতেছেন আপনারা? সারা রাত ইমো মেসেঞ্জারে সেটিং করে, ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায়, তখন যুবক রে, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা বলেন ঠিক কিনা?